ঠান্ডা অনেক বেড়ে গেছে, তাই কাল থেকে সবার ছুটি। না, কাল থেকে তোমাদের সবার 1 ঘন্টা এক্সট্রা ক্লাস চলবে। পড়ো সবাই। স্যার, আমি এসে পড়েছি। এসে গেছো, এত দেরি হলো কেন? স্যার, আমার হাতে আঘাত লেগেছে তাই। এক্ষুনি আঘাত লাগানোর কি দরকার ছিল? যাও, 2 দিন পরে এসো। দুদিন তোমাকে ছুটি দিলাম। 2 দিনের ছুটি? আরে বাহ, হ্যাঁ, 2 দিনের ছুটি, আমারও ছুটি চাই। ভাই, আমার হাত ভেঙে দে। আরে ভাই, পাগল হয়ে গেছিস নাকি? আরে ভাঙ। আরে বাপরে বাপ, স্যার আমাকে ছুটি দিয়ে দেন, আমার হাত ভেঙে গেছে। আরে তোর দুটি হাতই তো ঠিক ছিল। স্যার, এই শালা ভেঙে দিয়েছে। আরে শালা, চল যা, তোকে 10 দিনের ছুটি দিয়ে দিলাম। 10 দিনের ছুটি, আরে বাহ। আরে আঘাত পেলে তো ছুটি মিলে। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো। আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। আরে বাবা, আরে তুই ছাদ থেকে লাফ দিয়েছিস কেন? আমি তো 1 মাসের ছুটি চেয়েছিলাম স্যার, তাই আমি নিজের হাত দুটি ভেঙে নিয়েছি। আরে শালা, ছুটি দিয়ে দেন স্যার। আরে প্রথমে তুই হাসপাতালে চল শালা।